আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যশোরের লতিরাজ কচু চারা আজকে ডেলিভারি চলতেছে। ঈদের পর থেকে আমাদের কোনো ডেলিভারি চলেনি, যেহেতু কুরিয়ার বন্ধ ছিল। তো আজকে থেকে আবারও চারা ডেলিভারি কার্যক্রম শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যশোরের লতিরাজ বারি এক কচুর চারা, এই চারাগুলো মূলত আজকে ডেলিভারি করতেছে। আজকে বৃহস্পতিবার, আজকে থেকে কুরিয়ারে চারা ডেলিভারি নেওয়া শুরু হয়েছে, যার কারণে এবং অনেকে আমাদেরকে ফোন দিচ্ছেন এই ঈদের সময়, তো অনেকের সাথে যোগাযোগ করতে পারিনি, কারণ ঈদে আমাদের যেহেতু পরিবার আছে সবাইকে সময় দেওয়া লাগে, আর ব্যস্ততার কারণে কারোর সাথে যোগাযোগ হয়ে ওঠেনি, যেহেতু ব্যবসায়িক সিম বোঝেন তো। তো এখন থেকে আমাদেরকে কন্টিনিউ পাবেন, সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে আমাদেরকে ফোন দিলে আপনারা পাবেন। শুধু বিরতির টাইম হলো খাবার বা দুপুরের টাইম এবং নামাজের টাইম ছাড়া আপনারা সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা এই চারাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে এই চারাগুলা ডেলিভারি করে থাকি। আর চারার সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই যে সাইজ মাত্র দুই টাকা করে পিস। এবং যারা পাঠায় দিতে বলেন সুন্দরবন কুরিয়ারের চার্জ দিয়ে দেবেন, ডেলিভারি চার্জ, আমরা আপনাদেরকে এই চারাগুলো পাঠায় দেবো। এই যে দেখেন চারাগুলোর সাইজ, এই এই চারাগুলো একটু মোটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, তবে উনিশ বিশ থাকবেই, সব চারা এক হবে এমনটা না। তো যারা আমাদের কাছ থেকে এই সকল চারাগুলো নিতে যাচ্ছেন, দেখেন পুরাতন জমি থেকে আমরা চারাগুলো দিচ্ছি, পুরাতন চারা। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চান আমাদের ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।